2025 SLST 11-12 counselling intimation লেটার দেখতে কেমন, কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে তোমরা দেখে নাও। আর অসুবিধা থাকলে পরিবারের যে কেউ যেতে পারে, তো তার জন্য কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে সেটা তোমরা দেখে নাও। তো এটা হচ্ছে intimation লেটার। তোমরা অবশ্যই ওয়েবসাইটে গিয়ে, আমি এর আগে একটা ভিডিও দিয়েছি, তোমরা দেখে নেবে, সেখানে লিঙ্ক দেওয়া আছে। তো সেই ভিডিও দেখে তোমরা intimation লেটার ডাউনলোড করে নেবে, আর ভ্যাকেন্সি লিস্টটাও তোমরা দেখে নেবে। তো এরকম হচ্ছে তোমাদের লেখা থাকবে, হ্যাঁ, এখানে তোমার ছবি দেওয়া থাকবে, ছবি, আর তোমার সাবজেক্ট কি এখানে দেওয়া থাকবে, আর কত নাম্বার বোর্ডে এটা হচ্ছে দেওয়া থাকবে, ঠিক আছে। আর এদিকে তোমার মিডিয়াম, তুমি জেনারেল না SC ST, time, reporting time, date সব দেওয়া থাকবে এই সাইডে তোমরা দেখো। হ্যাঁ, তো কলকাতা যেতে হবে, ঠিকানা তো তোমরা জানোই। আর এখানে তোমার দেখো যে ইমপ্যানেল, তুমি যেহেতু ইমপ্যানেল, তো তোমার প্রথম তো যে কাউন্সেলিংটা, তো ফার্স্ট কাউন্সেলিং, তো এখানে তো এখন ইমপ্যানেলদেরই হচ্ছে, ঠিক আছে। তো কোন ক্যাটাগরি সেটা এখানে ডিটেলস লেখা আছে। আর হ্যাঁ, আর এখানে হচ্ছে তোমার ই দেওয়া থাকবে, হ্যাঁ, আর র্যাঙ্ক দেওয়া থাকবে, তোমার র্যাঙ্ক, এটা র্যাঙ্ক দেওয়া থাকবে। তো এই র্যাঙ্কের ভিত্তিতে তুমি কিন্তু সেখানে কাউন্সেলিংয়ের সুযোগ পাবে, ঠিক আছে। তো বোর্ড নাম্বার দেওয়া আছে, আর কি কি ডকুমেন্টস নিয়ে যেতে হবে তোমরা দেখে নাও। ডকুমেন্টস নিয়ে যেতে হবে ক্যান্ডিডেট, হ্যাঁ, তোমার দেখো Aadhaar card, PAN card, passport, বিষয় হচ্ছে এগুলো যে কোনো একটা ডকুমেন্টস নিয়ে যেতে হবে। তোমার যা যা ডকুমেন্টস আছে মোট কথা তুমি সমস্ত ডকুমেন্টস নিয়ে যেতে হবে, নিয়ে যাবে। তো Aadhaar card, PAN card, passport, driving licence, caste certificate, যার যেটা আছে সব কিছু অরিজিনাল লাগবে এগুলো। আর দুটো হচ্ছে পাসপোর্ট সাইজের ছবি লাগবে। তো এগুলো আর সাথে কি, সাথে কিন্তু অবশ্যই intimation লেটার তো তোমাদের ডাউনলোড করতেই হবে। এটা দেখো কাউন্সেলিং লেটারটা তোমরা অবশ্যই নিয়ে যাবে intimation ডাউনলোড করে, কারণ এই কাউন্সেলিংয়ে কিন্তু বেশি দেখবে তোমার হচ্ছে হাতে intimation লেটারটা হাতে থাকবে, আর হচ্ছে তোমার এই ভোটার কার্ড, আধার কার্ড বা যেগুলো এই ডকুমেন্টস দুটোই হাতে ওখানে বেশি লাগবে ওখানে, ঠিক আছে। সবচেয়ে বেশি এই দুটো কাগজই ওখানে লাগবে, আর বাকিগুলো অবশ্যই নিয়ে যেতে হবে। মোট কথা তোমরা ভেরিফিকেশান ইন্টারভিউতে যা যা ডকুমেন্টস নিয়ে গেছো সেগুলো অবশ্যই নিয়ে যাবে, তার সাথে এখানে যেগুলো দেখাচ্ছে সেগুলো নিয়ে যাবে।
আর একটা কথা তোমরা এখানে দেখো ভালো করে, এই বিষয়টা এখানে পরিষ্কার করে লিখে দিয়েছে, যদি কারো কোনো অসুবিধা হয়, তাহলে কিন্তু রিলেটিভ, পরিবারে যে কেউ যেতে পারে, কিন্তু তার জন্য কিন্তু ডকুমেন্টস লাগবে যে ওকে তুমি পাঠাচ্ছ, অথরাইজ সেটা কিন্তু করতে হবে, যেভাবে তোমরা ভেরিফিকেশনে দেখেছিলে, ঠিক আছে? তো যে কেউ যেতে পারে, কিন্তু এমনি পাঠালে হবে না, তাকে অথরাইজ, সেই ক্যান্ডিডেট তোমার, সেটা কিন্তু প্রমাণ দিতে হবে ওকে। তো এই ছিল। তারপর বাকিগুলো দেখো, অরিজিনাল নিয়ে যাবে সমস্ত কিছু, হ্যাঁ, মোট কথা যা ডকুমেন্টস সবই নিয়ে যেতে হবে, আর সব অরিজিনাল প্লাস তোমার জেরক্সও নিয়ে যাবে। Counselling hall, candidate to caste certificate if applicable, যদি কাস্ট সার্টিফিকেট থাকে এগুলো। তো ব্যাস, এগুলো চিন্তার কোনো কারণ নেই। Best of luck. তো ভিডিওটা ভালো লাগলে like, comment, subscribe and share.